হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম কুমিল্লার শিশু বাণিজ্য মেলায়। আজকে কুমিল্লার শিশু বাণিজ্য মেলায় চলে আসলাম। এখানে কিন্তু প্রচুর মানুষ আসছে। আর তাছাড়া আজকে তৃতীয় দিন চলতেছে, আমি যদিও দ্বিতীয় দিন গিয়ে ভিডিওটা শ্যুট করছি। তো আজকে আসো তোমরা আমাদের সাথে, হচ্ছে কি কি কুমিল্লা বাণিজ্য মেলায় আসছে এগুলো আমি তোমাদেরকে দেখাই। এখানে তোমরা আসলে কিন্তু চোখের সামনেই প্রথম ঢুকলে এই শপটা দেখতে পাবা, এই স্টলটা দেখতে পাবা। অনেক সুন্দর একটা স্টল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, অনেক সুন্দর সুন্দর লেডিস আইটেম আসছে। যদিও মেলাটা সম্ভবত আমার যা মনে হচ্ছে এটা হচ্ছে মেয়েদের জন্য, আমাদের ছেলেদের কোনো আইটেম আমি খোঁজাখুঁজি করে পাইলাম না। অনেক কষ্ট করে আসলাম যে নিজের জন্য কিছু কেনাকাটা করি, কিন্তু দুঃখের বিষয় আমি এখানে এসে ওরকম কিছুই দেখলাম না। আর যা কিছু প্রোডাক্ট দেখছি সেগুলো হচ্ছে আমাদের কান্দির পাড়ের ফুটপাতে যে ওই প্রোডাক্টগুলো বিক্রি করে এর থেকেও বাজে কোয়ালিটির প্রোডাক্ট এখানে। এখানে এত সুন্দর ঘড়ি দেখতেছো, এগুলো দেখতেই সুন্দর, কিন্তু এগুলো অনেক নর্মাল, একেবারেই লো কোয়ালিটির। এগুলো আহামরি কোনো সুন্দর, দেখতে সুন্দর, বাট এগুলো একেবারেই ফালতু একটা কোয়ালিটি। অ্যান্ড হচ্ছে এখানের দামও প্রচুর বেশি। আমাদের ফুটপাতে যে মালামালগুলো আমরা কিনতে পারি 100 টাকা দিয়ে, এই সেম মালটাই এখানে 150 টাকা নেয়, ঠিক আছে? এখানে প্রচুর দাম। তো তোমরা আসলে আসতে পারো। এখানে ঢুকতে হচ্ছে প্রবেশ ফি 20 টাকার মতো লাগে। 20 টাকা দিয়ে হচ্ছে এন্ট্রি করতে হয় ভিতরে। আইসা তোমরা ঘোরাঘুরি করে দেখতে পারো। যদি এখান থেকে মালামাল কিনবা কি না এটা তোমাদের ইচ্ছা, কেননা এখানে মালের দাম প্রচুর বেশি, এখানে প্রোডাক্টের দাম প্রচুর হাই, প্রচুর হাই বলতে এই আপনার 30-40% বেশি নেয়। তো সবাইকে ধন্যবাদ।